শুনানি আবার আগামী সোমবার করবে বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট, কি বলবেন এই নিয়ে?
দেখুন, সুপ্রিম কোর্ট নিশ্চিতভাবে দেশের প্রধান বিচারপতি, তিনি এই মামলার গুরুত্ব অনুধাবন করেছেন এবং দ্রুত ডেট দিয়েছেন এবং আগামী সোমবার আবার এই মামলার ভাগ্য নির্ধারণ হবে। কিন্তু আমরা আমরা যে কারণে অবস্থান বিক্ষোভ বসেছি, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি এবং মাধ্যমিক শিক্ষক সমিতি, কারণ আমরা মনে করি যে চাকরি খেকো বিজেপি, বিজেপির অঙ্গুলি হেলনে হাইকোর্ট প্রভাবিত হয়ে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের তাদের প্যানেল বাতিল করে দিয়েছে। আবার উনষাট হাজার প্রাথমিক শিক্ষকদের মামলার শুনানি আগামীকাল আছে এবং সেটাও বাতিল হবে বলে হুঁশিয়ারি দিয়েছে বিজেপির বিধায়ক। ফলে এই চাকরি খেকো বিজেপি এবং এই যে মেদিনীপুরের মাটিতে একটা গাদ্দার আছে শুভেন্দু অধিকারী, তার রাজনৈতিক হেননে যখন সংবাদ মাধ্যমের মতো মূল স্তম্ভ সংবিধানের প্রভাবিত হচ্ছে, তার বিরুদ্ধে হাজার হাজার চাকরি প্রার্থী আছে যারা যোগ্য, যাদের চাকরি বাতিল হয়েছে, তাদের সাথে করে নিয়ে আমরা শিক্ষক সংগঠন দায়িত্ব নিয়েছি, আমরা রাস্তার লড়াই করব। ফলে আগামী সোমবার পর্যন্ত এই টানা ধর্ণা কর্মসূচি চলবে, অবস্থান বিক্ষোভ চলবে। হাজার হাজার যারা চাকরি চলে গেছে, যারা তাদের পরিবারকে নিয়ে আমরা আমন্ত্রণ করছি আগামী কাল থেকে এই মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনীর মাটি, বিপ্লবীদের মাটি, এই গাদ্দারকে হটিয়ে চাকরি চোর, চাকরি যারা কেড়ে নিয়েছে তাদের বিরুদ্ধে আমরা লড়াই আন্দোলন সংগঠিত করছি। তাই এই ধর্ণা কর্মসূচি আমাদের চলবে
আপনারা কি মনে করছেন যে রায় আপনাদের পক্ষে আসবে আগামী সোমবার?
নিশ্চিতভাবে। কারণ বিজেপি হাইকোর্ট যখন বিজেপি একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি করছে রাজনৈতিক স্বার্থে, তারা ইডি সিবিআইকে কাজে লাগাচ্ছে, এজেন্সিকে কাজে লাগাচ্ছে, হাইকোর্টকে প্রভাবিত করছে। আপনারা দেখেন না, এই তমলুক আমরা যেখানে ধর্ণা করছি, এখানকার প্রার্থী এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি বিজেপির প্রার্থী। তিনি তার কি উদ্দেশ্য ছিল যে বিচারক হয়ে তিনি তার আগে মেয়াদের পুরনোর আগে রিজাইন দিয়ে বিজেপির প্রার্থী হয়ে গেল। অর্থাৎ তিনি নিজেই বলেছে যে বিজেপির সঙ্গে তার এর আগে যোগাযোগ ছিল বিচারপতি অবস্থায় এবং পরেও যোগাযোগ আছে। অর্থাৎ একজন বিচারপতি তিনি যদি বিজেপির কথায় প্রভাবিত হয় এবং তার দেখা দেখি আরও কয়েকজন বিচারপতি প্রভাবিত হয়ে, তাহলে মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের শেষ সম্বল বিচার ব্যবস্থা, সেই অধিকারটাও কেড়ে নিচ্ছে। তাই এর বিরুদ্ধে যেমন রাজ্য সরকার, শিক্ষা দপ্তর, বোর্ড, এসএসসি সুপ্রিম কোর্টে গেছে, তেমনি আমরা চাকরি চ্যুতদের নিয়ে বৃহত্তর আন্দোলনের মধ্যে যাচ্ছি। এই তো এখন ধর্ণা কর্মসূচি হচ্ছে, এরপরও জাস্টিস গঙ্গোপাধ্যায়, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাড়ি ঘেরাও হবে চাকরি প্রার্থীরা, শুভেন্দু অধিকারী শান্তিকুঞ্জ ঘেরাও হবে, চাকরি যাদের জীবন জীবিকা কেড়ে নিচ্ছে, তাদের অনিশ্চয়তা তৈরি করছে, এরা এদেরকে ছাড়বে না। এবং আমরা দায়িত্ব নিয়ে বলছি, এই গাদ্দারকে এখান থেকে আমরা পিটিয়ে বের করে দেবো, কারণ আমরা মাস্টারমশাই, সে ক্ষমতা আমাদের আছে। এই শুভেন্দু অধিকারীর মতো গাদ্দার যারা কোর্টকে প্রভাবিত করছে, যারা চাকরিজীবীদের, যারা জীবন জীবিকা তার পরিবারকে রাস্তায় বসাচ্ছে, তারা দুশ্চিন্তার কারণ হচ্ছে। আজকের বাঁকুড়ার একজন আত্মহত্যা করেছে, এরা ভাবছে কি?
আগামী আগামী সোমবার পর্যন্ত কি এই ধর্ণা মঞ্চ চলবে?
আগামী সোমবার উৎকণ্ঠা কতটা বাড়ছে আপনাদের?
চাকরি প্রার্থীদের জন্য আমাদের উৎকণ্ঠা বাড়ছে এবং কিন্তু আমরা নিশ্চিত যে আমরা জয় পাবো, কারণ বিজেপির অঙ্গুলি হেলার তারা বিচার ব্যবস্থাকে কিনতে পারবেন এবং আমরা কিনতে দেবো না। তাই দুর্জয় আন্দোলন, দুর্গম আন্দোলন এবং ভয়ঙ্কর আন্দোলন হবে এই মেদিনীপুরের মাটিতে।
যদি আগামী সোমবার চাকরি চলে যায়, ভবিষ্যৎ কী হবে?
ভবিষ্যৎ কী হবে সে ভবিষ্যৎ দেখা দেবে, পথ পথ দেখাবে। কিন্তু আজকের এই যারা চাকরি খেয়ে নিল, বিজেপির চাকরি খোর, তাদের রাজনৈতিক স্বার্থে তাদের তো শিক্ষা দিতে হবে। আমরা মাস্টারমশাই, আমরা শিক্ষা দিতে জানি। যখন একটা অযোগ্য বা একটা বদমাশ ছাত্রকে আমরা মানুষ করতে পারি, তো এরকম কুলাঙ্কার, গাদ্দার এদেরও মানুষ করে দিতে পারবো। Don't worry.
আপনার আপনার নাম আর কি পদে রয়েছে?
Moidul Islam, Paschimbanga Trinamool প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি।